হ্যাঁ, অবশ্যই আমরা তথ্য পেলে আমরা সাথে সাথে এই বিষয়ে আমাদের অভিযান তো পরিচালনা পরিচালিত হয়। বিভিন্ন সময় তো আমরা এই অভিযান পরিচালনা কার্যক্রম পরিচালনা করে থাকি। সীমান্ত অতিক্রম করে অবৈধভাবে যে ভারতীয় গরু মহিষ যদি বিভিন্ন জায়গায়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।